নীলফামারী ডোমারে ঐতিহ্যবাহী শ্রী শ্রী সন্ন্যাসী মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভা, পদাবলী কীর্তন, র্যালি এবং প্রসাদ বিতরণ করা হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। বৃহস্পতিবার আঠারোই এপ্রিল সকাল দশটায় ডোমার রেল স্টেশন সড়কে সন্ন্যাসী মন্দিরে ভগবত গীতা পাঠ, তুলসী আরতি এবং মঙ্গলঘাট স্থাপনের মধ্য দিয়ে দিবসটির শুভ সূচনা করেন পুরোহিত বিজয় চক্রবর্তী। সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত উক্ত মন্দিরে এলাকায় হাজারো ভক্তবৃন্দের ঢল নামে। মন্দির প্রাঙ্গণ যেন হিন্দু সম্প্রদায়ের মিলন মেলায় পরিণত হয়েছে। এতে করে নারী ভক্ত স্বজনের উপস্থিতি ছিল সবচেয়ে বেশি।
আমাদের সন্ন্যাসী মন্দির, আমাদের ভোলে বাবার মন্দির, প্রতি বছর এই অনুষ্ঠান হতে থাকে। দেশবাসীর জন্য, সবার জন্য, সবার মঙ্গল কামনার জন্য এই প্রোগ্রামটা হয়। আর আমরা সবাই এখানে আসি প্রতি বছর। কীর্তন হয় সুন্দর, এখানকার আয়োজন যারা আছে তারাও সুন্দর আয়োজন করে। সব কিছু মিলে দেশবাসী এবং সবার মঙ্গলের জন্য এখানে সব।
সকল আগত ভক্তদের অংশগ্রহণে মন্দির প্রাঙ্গণে পদাবলী কীর্তন অনুষ্ঠিত হয়।
আমরা আজকে সবাই পরিবার মিলে সন্ন্যাসী মন্দিরে সমবেত হয়েছি ঠাকুরের আরাধনা করার জন্য। আমরা নিজেদের পরিবারের মঙ্গল চাচ্ছি, দেশবাসী সকলের মঙ্গল চাচ্ছি। ঠাকুর যেন আমাদের ভালো রাখে।
পূজাপাঠ এবং অর্চনা শেষে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। এ সময় মন্দির কমিটির সাধারণ সম্পাদক রঞ্জিত মানি, সেবক উত্তম কুমার গুপ্ত, প্রদীপ কুমার শর্মা, দীপু মানি, সঞ্জু আগরওয়ালা, সুজন মানি প্রমুখ বক্তব্য রাখেন।
এই মন্দিরটি অনেক জাগ্রতপূর্ণ একটি মন্দির। সকল ভক্তবিন্দুর পদধূলিতে এই মন্দির আজকে পদোন্নতি হয়ে গেছে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।